হঠাৎ করে কি পাশার দান উল্টে গেল? সরকার এবং জামাত ইসলামের সম্পর্কটা একেবারে উল্টো পিঠে চলে গেল। এতদিন ধরে যে আলোচনা ছিল যে সরকারের সঙ্গে সব থেকে ঘনিষ্ঠ হচ্ছে,
কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন থেকে, নির্বাচনের সিদ্ধান্ত থেকে ডক্টর ইউনূস সরকার পিছু হটছে যে না, আদৌ সম্ভব হবে না, কারণ অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা হয়নি, তো এইভাবে তো আর একপাক্ষিকভাবে ঘোষণা দেওয়া যায় না। সরকার পিছু হটা শুরু করেছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই হঠাৎ করে রাজনীতির চাল পাল্টে গেল। এতদিন আপনারা শুনছেন যে ডক্টর ইউনূসের বিপক্ষে কাজ করতেছে বিএনপি, তবে এখন ডক্টর ইউনূসের বিপক্ষে কাজ করতেছে জামাত। না ভাই, এই পিকচারটা যেখানে সেখানে দেখি শুধু দ্রুত নির্বাচন দেন বা নির্বাচন নিয়ে একটা নিউজ আছে আমাদের কাছে। দর্শক, নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে না, ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়া সম্ভব না কোনোভাবেই। তো এই বিষয় নিয়ে একটি ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক, সরকার এবং জামাতের সম্পর্কে কেন ফাটা পড়লো এই বিষয়ে চলুন আমরা একটি ভিডিও আছে দেখে আসি, এরপর আমরা দেখবো আসলে নির্বাচন ফেব্রুয়ারিতে কেন হবে না।
হঠাৎ করে কি পাশার দান উল্টে গেল? হঠাৎ করে বাংলাদেশের রাজনীতির অঙ্গনে অনেক কিছু বদলে গেল। অনেক কিছু বদলে যাওয়ার যে সুর, সেই সুরে আবার এবার দেখলাম যে সরকার এবং জামাত ইসলামের সম্পর্কটা একেবারে উল্টো পিঠে চলে গেল। এতদিন ধরে যে আলোচনা ছিল যে সরকারের সঙ্গে সবথেকে ঘনিষ্ঠ হচ্ছে এনসিপি, জন্মের আগ পর্যন্ত শুধুমাত্র জামাত ইসলামই ছিল। এনসিপি জন্মের পরে জামাত ইসলাম এবং এনসিপি এই দুটো দলকে অবলম্বন করেই সরকার সামনে এগোতে চাচ্ছিল, এরকম সমালোচনা আমরা শুনেছি, কখনো সমালোচনা কখনো আলোচনা এরকম শুনেছি এবং তার কিছু বাস্তবতাও আমরা দেখেছি। নানাভাবে জামাত সরকারের সব কর্মকাণ্ডকে বৈধতা দিয়েছে, প্রশংসা করেছে, পক্ষে বলেছে। হঠাৎ করেই জামাত ইসলাম you turn করলো। আজকে অনুষ্ঠিত যে ঐক্যমত্য কমিশনের বৈঠক, সেই বৈঠক ত্যাগ করেছে তারা, বৈঠকে অংশগ্রহণ করেনি। এক ধরনের প্রতিবাদ হিসেবেই তারা এই বৈঠক ত্যাগ করলো। তার মানে সরকারের সঙ্গে একেবারে নিশ্চিত বিভেদের রেখা তৈরি হলো জামাতের সঙ্গে। কেন এটা হলো, কি হবে আগামীতে, এটাই কি অব্যাহত থাকবে? সরকার এবং জামাত ইসলাম অনেক দূরত্বে অবস্থান করবে? যদি দূরত্বে অবস্থান করে তাহলে সেটা কি জামাতের জন্য খুব ভালো কিছু হবে? বাংলাদেশের রাজনীতির পট পরিবর্তন কি হতে চলেছে, সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম জামাতের সঙ্গে সরকারের যে সম্পর্ক, সেই সম্পর্কে ভাটা পড়ল কিনা, সেই সম্পর্ক নষ্ট হয়ে গেল কিনা, আজকে সেরকম কাণ্ডই আমরা দেখেছি। আজকে লন্ডনে বৈঠককে ক্ষুব্ধ হয়েছে তারা, এমনটা জানা গেছে। অর্থাৎ তারেক রহমানের সঙ্গে বিএনপি বিএনপির তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার যে বৈঠক এবং সেই বৈঠকে নির্বাচনের দিনক্ষণ এগিয়ে আনা, সেই ঘটনায় প্রচণ্ড ক্ষুব্ধ হয়েছে জামাত ইসলাম। এমন কথা, এমন ঘটনা আমরা আজকে দেখতে পাচ্ছি। আজকে তারা ঐক্যমত্য কমিশনের বৈঠক পরিত্যাগ করেছে, সেই বৈঠকে অংশগ্রহণ করেনি এবং জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে যে লন্ডন বৈঠকের মাধ্যমে সরকার এক পেশে হয়ে গেছে, এক পক্ষে চলে গেছে, সরকার আর নিরপেক্ষ নেই, সরকারের নিরপেক্ষতা নষ্ট হয়েছে। তার প্রতিবাদেই তারা অনেক সর্বদলীয় যে ঐক্যমতের কমিশন মানে বৈঠক, সেই বৈঠকে তিরিশটি দলকে আমন্ত্রণ জানালেও অন্যান্য দল অংশগ্রহণ করলেও জামাত ইসলাম অংশগ্রহণ করেনি। কি বলছে তারা? সংবিধান সংস্কারে রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে ঈদের ছুটির পর দ্বিতীয় ধাপের সংলাপ শুরু হলে তিন দিনব্যাপী এ সংলাপে তিরিশটি রাজনৈতিক দল জোটকে আমন্ত্রণ জানালে হলেও জামাত অংশগ্রহণ করেনি। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল জানিয়েছেন, এতদিন সংলাপে প্রতিনিধিত্ব করা হামিদুর রহমান আজাদ সহকারী সেক্রেটারি সেক্রেটারি জেনারেল তিনি জানিয়েছেন, একটি দলের সঙ্গে বৈঠক করে নির্বাচনের সময়সীমা ঠিক করায় সরকারের অবস্থান নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে বলে মনে করে জামাত। এর প্রতিবাদে জামাত সংলাপে যায়নি। সরকার অবস্থান পরিষ্কার করবে বলে জামাত আশা করে। অর্থাৎ আজকে যে জামাত যায়নি, সরকার নিশ্চয়ই প্রশ্ন করবে যে জামাত কেন আসেনি, তারপরে তারা জামাতকে প্রশ্ন করবে যে তারা কেন যায়নি, তারা জামাত তাদের অবস্থান পরিষ্কার করবে। জামাত অবস্থান পরিষ্কার করার পরে সরকার যদি তার অবস্থান পরিষ্কার করে যে তারা বিএনপির দিকে ঝুঁকে পড়েনি, তারা যদি প্রমাণ করতে পারে যে তারা নিরপেক্ষ, তাহলে জামাত পরবর্তী দুই দিনের যে মিটিং, সেই মিটিংয়ে যাওয়ার ব্যাপারে ভাববে। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি বলেছেন যে সরকার নিরপেক্ষ আছে, সরকার বিএনপির দিকে ঝুঁকে পড়েনি এবং আশা করা আশা করছি জামাত পরবর্তী দুই দিনের মিটিংয়ে অংশগ্রহণ করবে। এই যখন অবস্থা, খুব অল্পতেই বিএনপির সঙ্গে একটা বৈঠকের ফলেই জামাত যখন এরকম অভিমান করছে, গোস্বা করছে, অভিমানই বলা যায়, কারণ সরকারের সঙ্গে জামাতের যে সম্পর্ক আমরা দেখেছি সেই সম্পর্কের প্রেক্ষাপটে এটাকে রাগ কিংবা অন্য কিছু বলা উচিত হবে না, অভিমানই বলা যাবে যে এত ভালো মানে সম্পর্ক, এত ভালো সম্পর্ক রেখে তুমি।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন যেখানে মানে সম্পর্কে পুরাপুরি ভাটা পড়ে গেছে সরকার এবং জামাতের। এটা কেন ভাই, কিসের জন্য? না ভাই, আপনারা শুনতে পেলেন, আমি আর এখানে কথা বলবো না। দর্শক চলুন এবার আমরা দেখে আসি যে আসলে ফেব্রুয়ারিতে কেন নির্বাচন দেওয়া সম্ভব না, নির্বাচনটি কেন ফেব্রুয়ারিতে হচ্ছে না। চলুন আমরা এই বিষয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেখে আসার পর আমরা হালকা ব্যাখ্যা বিশ্লেষণ করব।
দর্শক, একটা বিরাট সুখবর, তারেক রহমানের সাথে যে সমঝোতা হয়েছিল, যৌথ বিবৃতি ইউনূস সরকারের, যে রোজার আগে নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন, আবার কেউ কেউ তারিখও ঠিক করেছে যে বারো ফেব্রুয়ারি নির্বাচন। কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন থেকে, নির্বাচনের সিদ্ধান্ত থেকে ডক্টর ইউনূস সরকার পিছু হটছে যে না, আদৌ সম্ভব হবে না, কারণ অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা হয়নি, তো এইভাবে তো আর একপাক্ষিকভাবে ঘোষণা দেওয়া যায় না। সরকার পিছু হটা শুরু করেছে এবং সরকার যে আসলে ফেব্রুয়ারিতে নির্বাচনের সিদ্ধান্ত থেকে পিছু হটতে শুরু করেছে, ঘোষণা দেয়নি, এটা বিএনপি টের পেয়েছে। টের পেয়ে বিএনপি তাদের যে করণীয় সেটাও শুরু করে দিয়েছে। বিএনপি এখন আবার একটু সুর নরম করেছে। একদিকে আপনারা দেখছেন সচিবালয়ে বিএনপির লোকজনকে নামিয়ে দিয়েছে সরকারকে চাপে রাখতে, অথচ সরকার বলছে যে এই সরকারি চাকরি অধ্যাদেশ এটা আমরা সংশোধন করব, তারপর আন্দোলন করছে। আবার ইশরাক, ইশরাক কি মনে করেন, ইশরাক কি নিজে নিজে কাণ্ড ঘটাচ্ছেন? না, এটা তারেক রহমানের নির্দেশেই কাণ্ড ঘটাচ্ছেন সরকারকে চাপে রাখতে। আবার সালাউদ্দিন আহমেদ বলছেন যে না না, সরকারের অন্যান্য বিষয়ে তো আমরা সমালোচনা করবো না, একথা বলিনি, সেগুলো তো দায়মুক্তির বিষয়ে আলোচনা হয়নি, এর মানে সরকারের বিরুদ্ধে বলে যাবে। কেন বলে যাবে? ওই যে সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন সিদ্ধান্ত থেকে পিছু হটতে শুরু করেছে, বিএনপি টের পেয়েছে। আরো কি করছে জানেন, বিএনপির দুই চারটা মিত্র আছে, আমি আমার হিসাবে সাতটা দল আছে নাম সর্বস্ব, যাদের সভাপতিকে চিনলে সেক্রেটারির নাম আর কেউ বলতে পারবে না, বিএনপিও বলতে পারবে না। এরকম সাতটা দল আছে বিএনপির সাথে চলে। তার মধ্যে ভিপি নূর তো নির্বাচন প্রশ্ন থেকে অলরেডি ফসকে চলে গেছেন রাগান্বিত হয়ে, তিনি এখন আর দ্রুত নির্বাচন চান না। আহ তো ইসলামী দলগুলো সবাই জামাত চরমোনাইয়ের ব্যানার ঐক্যবদ্ধ হচ্ছে। তার মধ্যে দুইটা দল আছে ইসলামী দল, দুইটা দলও না, দুইটা দলের ফ্যাকশন, মানে দুই গ্রুপ হয় না একটা দলের, ভেঙে যায়। কওমি হুজুরদের দল তো আবার সকাল সন্ধ্যা ভেঙে যায়। তো এরকম ভেঙে যে দুইটা গ্রুপ হয়েছে, এরকম দুইটা দল আছে বিএনপির সাথে থাকবে। তার মধ্যে একটা হচ্ছে খেলাফত মজলিসের একাংশ। ওই অংশটা ওই অংশটার মাধ্যমে বিএনপি বিবৃতি দেওয়ার ব্যবস্থা করেছে। কিছুদিন পর দেখবেন যে বারো দলীয় জোটে বিবৃতি দিচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ ঘোষণা করেন, এখনো কেন করছেন না? এর মানে সরকার তারিখ ঘোষণা করছে না, বরং পিছু হটছে। এটা টের পেয়ে এখন বিবৃতি দিচ্ছে যাতে ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ ঘোষণা করে। অন্যদিকে নির্বাচন কমিশন তারা বলেছে যে আমরা কোনো সাইন্ড সরকারি যৌথ বিবৃতি পাইনি, যা পেয়েছি এটার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া যায় না। এতে এরপরে বিএনপির দৌড়ঝাঁপ শুরু হয়ে গিয়েছে। আহ সালাউদ্দিন আহমেদ বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচনের সিদ্ধান্ত দ্রুত ইসিকে জানান। এর মানে সরকার ইসিকে জানায়নি, সরকার ওই সিদ্ধান্ত থেকে পিছু হটেছে। এখন অনুরোধ করছে যে ভাই দ্রুত জানান, জানান নাই কেন এখনো? পিছু হটেছে এটা বুঝতে পেরে টের পেয়ে এখন বলছে যে দ্রুত জানান। আর যদি সব স্বাভাবিক থাকতো তাহলে এই বিষয়ে কথা বলার দরকার হতো না, তাহলে সরকারই জানিয়ে দিত যে ফেব্রুয়ারিতে নির্বাচন, তোমরা বারো ফেব্রুয়ারি তারিখ ঘোষণা করে দাও। এবং খলিলুর রহমান কিন্তু বলেছিল লন্ডনে শীঘ্রই নির্বাচন কমিশন তারিখ ঘোষণা করবে, কিন্তু তারিখ ঘোষণা করছে না।
এ কারণে এখন বলছেন তৎপরতা চালাতে হচ্ছে বিএনপিকে, যে আপনারা বলেন সরকারকে, আপনারা এখনো কেন বলছেন না, আমরা তো একটা কাগজ দিয়েছি, সেটা দেখে নির্বাচন কমিশন বলছে এটা আনসাইন্ড, এটা কোনো সাইন নাই এবং এটা সরকারি না, এটার উপর ভিত্তি করে তারিখ ঘোষণা করা যায় না। কারণ ইসি তো এখন দৌড়ের উপর আছে, এ কারণে তাদের একটু সূক্ষ্মভাবে চলতে হয়। ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের সিদ্ধান্ত দ্রুত নির্বাচন কমিশনকে জানাতে অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি জানিয়েছে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তো দর্শক, ওই সরকার যদি ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে ইস্তেকামাত থাকতো, লন্ডন সমঝোতায়, লন্ডন যৌথ বিবৃতিতে যদি ইস্তেকামাত থাকতো, তাহলে সালাউদ্দিন আহমেদকে এই অনুরোধ আর জানাতে হতো না। এক আলোচনা সভায় তিনি এই দাবির কথা তুলে ধরেন। জাতীয় প্রেস ক্লাবের আলোচনা করেন। সালাউদ্দিন আহমেদ বলেন, অন্তর্বর্তী সরকারকে বলবো জনগণের পক্ষে, গণতন্ত্রের পক্ষে অতি দ্রুত আমরা যেন ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনে যেতে পারি সেরকম কার্যক্রম আপনারা নেবেন। মানে সন্দেহ সংশয় আছে, এই কারণে বলছে যে সেরকম কার্যক্রম নেন। এই অতি দ্রুত ফেব্রুয়ারি ঠিক হয়ে গিয়েছে, তারপর অতি দ্রুত কেন বলছে? যে জানে যে ফেব্রুয়ারি ওটা টিকবে না, এ কারণে অতি দ্রুতর চাপ এখনো রাখার চেষ্টা করছে। বিএনপি ভালোভাবে টের পেয়েছে এবং আমরা তো অনেক কিছু ভিতরে খবর জানি দর্শক, সেগুলো আলোকে অনেক বিশ্লেষণ আপনাদের শুনাই। সরকার ভিতরে ভিতরে ক্ষুব্ধ, সরকারের একটা অংশ চরম ক্ষুব্ধ যে লন্ডনে কেন রোজার আগের একমত পোষণ করা হয়েছে, এটা কোন পদ্ধতিতে হয়েছে, আর বিদেশে বসে কেন একমত হবে, সরকারের ভিতর থেকে প্রশ্ন উঠছে। আর বিএনপি জামাত জামাত এনসিপি তো এনসিপি চরমোনাই তো এই বিষয়ে জোরালো আপত্তি করেছে। সেই হিসাবে লন্ডনে আলোচনার সূত্র ধরে যে সিদ্ধান্ত হয়েছে সেটা খুব শিগগির ইলেকশন কমিশন যথাযথ প্রক্রিয়ায় কমিউনিকেট করবেন বলে আশা করি। সেটা করছে না, বিএনপি কাগজ দিয়েছে কিন্তু ওই কাগজে কাজ হচ্ছে না। যেন ইলেকশন কমিশন তারা জনগণের সামনে বলতে পারে যে তারা সরকারের কাছ থেকে একটা পরামর্শমূলক বা নির্দেশনামূলক মেসেজ পেয়েছে, বলেন এই বিএনপি নেতা। আচ্ছা, এখানে ইলেকশন কমিশন বলেছে যে আমরা পাইনি কিছু, যা পেয়েছি এটা বিশ্বাসযোগ্য না। তাহলে এটা কি হলো? ইলেকশন কমিশন এই কথাটা বলেছে, এটা বিএনপির জন্য একটা বড় ধাক্কা যে বিএনপির কমিশন তারা বলছে যে আমরা কোনো নির্দেশনা পাইনি বা যা পেয়েছি সেটা আনসাইন্ড, এটার উপর ভিত্তি করে তারিখ ঘোষণা করা যায় না। এটা বিএনপির জন্য সত্যি একটা বড় ধাক্কা। নির্বাচিত সংসদ সেই সরকারের অনুমোদন নিতে হবে, এই সরকারের অনুমোদন নিতে হবে। হ্যাঁ, এটা একটা বিষয়। তো এটা যদি হয় নির্বাচিত সরকার, এটা ইন্টারিমের থিওরি, এটা যে বর্তমান সরকার যা করবে সেটা সংবিধান সম্মত হবে না, তবে পরবর্তী সরকার এসে এগুলোকে রেটিফাই করবে, এটি তো সিস্টেম। এমনিতে বর্তমান সংবিধান ধরলে এটা অবৈধ, ওই জিয়াউর রহমান সরকার, এরশাদ সরকার সব অবৈধ, কিন্তু পরবর্তী সংসদ এসে তাদেরকে বৈধতা দিয়েছে।
এই সরকার এখন অবৈধ, কিন্তু পরবর্তী সরকার এসে সেটাকে বৈধতা দিবে, এটাই হচ্ছে সিস্টেম। তো এই জায়গায় এই সরকার কেন বলে যে এই সরকার সংবিধান লঙ্ঘন করছে? এখানে তো সংবিধান লঙ্ঘনের কিছু নেই। ইন্টারিম এই সংবিধান মেনে হয়নি, হাসিনার পতন, হাসিনার বিদায় সংবিধান মেনে হয়নি। সংবিধানে সরকার পতনের পদ্ধতি হচ্ছে নির্বাচন, সেভাবে তো হয়নি। অতএব এই সংবিধানে দোহাই দেওয়াটা হাস্যকর। ওই বিএনপি এখন কাদেরকে নিয়ে আলাপ আলোচনা করছে? বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, সাইফুল হক, তাদের নিয়ে। দায়মুক্তির বিষয়ে লন্ডনে কোনো আলোচনা হয়েছে কিনা? না, কারো দায়মুক্তির বিষয়ে আমাদের কোনো আলোচনা প্রসঙ্গ ছিল না। এর অর্থ হচ্ছে যে সরকারের সাথে তো আমাদের আসলে কনফ্লিক্টে যেতে হবে, সরকারের সমালোচনা করতে হবে। এখন ফেব্রুয়ারিতে নির্বাচনের বিনিময়ে যদি আমরা কোনো সমালোচনা না করি, চুপচাপ বসে থাকি, এটা বা কেমন হয়? না না, এটা করা যাবে না। আমাদের সরকারের সমালোচনা করতেই হবে, দায় মুক্তি দেওয়া যাবে না। এগুলো নিয়ে এখন আলাপ আলোচনা হচ্ছে। বলছেন বলছে না, আর যদি আসলেই সমঝোতা হতো তাহলে ইশরাকের কাণ্ডও ঘটতো না, আর সচিবালয়ে আন্দোলন হতো না, আর ওই দায়মুক্তি শব্দটা নিয়ে আলোচনাও এখন আসতো না। অন্তর্বর্তী সরকার উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে, কনস্টিটিউশনাল লেজিটিমেসি আছে, আর্টিকেল ওয়ান, ওই এইসব লেজিটিমেসি এগুলো ভুয়া। এটা একশো ছয় অনুচ্ছেদ সুপ্রিম কোর্টের যে অ্যাডভাইজারি রুল অনুসারে করা হয়েছে মুক্ত মুখ, এগুলো কোথায়? এগুলো তো প্রমাণে কেউ দেখাতে পারে না। এগুলো দিয়ে আসলে নব্বই দিন পর্যন্ত আপনি সর্বোচ্চ চলতে পারেন। নব্বই দিনের পর কোন একটা সরকার চলবে, এটা সুপ্রিম কোর্ট কোথায় বলেছে, কোন রুলে বলেছে? এগুলো কিছু না, এটা সরকার সংবিধান অনুযায়ী অবৈধ, এটি হচ্ছে বাস্তবতা। সংবিধান যেহেতু এখন চালু আছে না, এই সংবিধান চালু নাই, বাস্তবতা হচ্ছে যতটুকু সংবিধান মানা সম্ভব হয় ততটুকু মানে, যেখানে অন্য কিছু করা দরকার অন্য কিছু করে। তো এই পরবর্তী সবকিছু এটা নেক্সট গভর্নমেন্ট এসে রেটিফাই করবে, এটাই হচ্ছে সিস্টেম। যাই হোক দর্শক, এখানে আহ সালাউদ্দিন আহমেদরা স্পষ্ট বুঝে গেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচনের সিদ্ধান্ত থেকে সরকার পিছু হটছে, এই জন্য এখন ইশারা ইঙ্গিতে সরকারকে নসিহত করছে বা সফট নসিহত করছে। কিছুদিন পর সরকারকে গালাগালি করে হুমকি ধামকি দিয়ে ফেব্রুয়ারিতে।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এবং শুনতে পেলেন, এই হলো অবস্থা ভাই। তো দেশের রাজনীতির মানে দিক কোন দিকে যাচ্ছে আসলে আমরা বুঝতে পারতেছি না ভাই। এক সময় শুনি যে বিএনপি ইউনূসের বিরুদ্ধে করতেছে, এখন আবার শুনতেছি যে জামায়াত ইউনূসের বিরুদ্ধে করতেছে। মানে কি একটা অবস্থা। আজকে নাকি আবার ডক্টর ইউনূস জামায়াতের আমিরকে ফোন দিয়ে মানে একটা মাইনাস বিষয়টা একটা একটু মীমাংসা করছে যে আপনি আসেন ঐক্যমত কমিশনে, সমস্যা নাই। যাই হোক দর্শক, আপনারা শুনতে পেলেন, তো আপনারা আপনাদের মতামত লিখে যাবেন কমেন্টে। আসসালামু আলাইকুম।